Hello game lovers, I am Omar and welcome to my video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি নতুন একটা horror game, আর গেমের নাম হচ্ছে garten of ban ban. Yes ভাই, আমরা আবারও শুরু করতে যাচ্ছি গার্ডেন অফ ব্যান ব্যানের পুরো সিরিজ ভাই। সেই ব্রিটিশ আমলে কিন্তু আমরা ভাই garten of ban ban 1 খেলে কিন্তু আমরা ছাইড়া দিছিলাম ভাই। এরপরে তোমরা আমার ভাই কমেন্ট সেকশনে ফানা ফানা করে লাইছো, ওমর ভাই গার্ডেন অফ ব্যান ব্যানের পরের সিরিজগুলো কবে আনবেন, মানে পরের পার্টগুলো কবে আনবেন। কিন্তু ভাই আমি ভাই গেমই খেলি নাই। কিন্তু ভাই এখন আমরা ভাই আবারও শুরু করতে যাচ্ছি গার্ডেন অফ ব্যান ব্যানের পুরো সিরিজ। সেই 1.5 বছর আগে যেহেতু খেলছিলাম ভাই, এই গেমের সম্পর্কে আমার সব ধারণা টারণা সব ভুলে গেছি গা। তো এখন ভাই আমরা আবারও শুরু করতেছি নতুন করে গার্ডেন অফ ব্যান ব্যান। মানে এই গেমের মধ্যে আমি এতটুকুই জানি, এই গেমের মধ্যে আমি একটা স্কুলের মধ্যে যাবো, আর স্কুলের মধ্যে নাকি অনেকগুলা মনস্টার টনস্টার আছে, এতটুকু আমার ভাই মনে আছে। কিন্তু কেমনে কি খেলা লাগে ভাই আমি সবকিছু ভুলে গেছি। এই কারণে ভাই আমি নতুন থেকে শুরু করছি গার্ডেন অফ ব্যান ব্যান, তারপর garten of ban ban 2 আসবে, 3 আসবে, 4 আসবে, এরকম ভাবে পুরো সিরিজ আমরা শেষ করবো। তো চলো ভাই শুরু করা যাক আজকের নতুন game play Garten of Ban Ban. ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, টিস্টিং টিস্টিং। আর গেমের মধ্যে আমরা মানে স্কুলের মধ্যে আমরা ঢুকে গেছি। এই হচ্ছে আমাকে স্কুল, আর এইটা হচ্ছে তোমার স্কুল, কি স্কুল এটা ভাই? এটা হচ্ছে কল্লোল কিন্ডার গার্ডেন, মানে আমার নিজের স্কুল, কিন্ডার গার্ডেন স্কুল ভাই। আর স্কুলের নাম হচ্ছে তোমার ব্যান ব্যান কিন্ডার গার্ডেন। আরে কি ব্যান আমারে ভাই শিখাইতেছে, আমি ফারি ফারি খেলা ফারি যে দৌড়ান লাগে এমনিতে, ঠিক আছে? ওকে ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ব্যান ব্যান কিন্ডার গার্ডেন। আর এই কিন্ডার গার্ডেনের মধ্যে অনেক বাচ্চা কাচ্চা লেখাপড়া করতে, এরপরে ভাই বাচ্চা কাচ্চা মনস্টার টনস্টার দেখে হয়তো ভাই ভয় পাইছে, এর লেগে মনে করো যে গায়েব হয়ে গেছে গা। এটি হইতে পারে, আমি জানি না, শিওর না ভাই। চলো ভাই দেখো এই সিরিজের মধ্যে কি কি মনস্টার আছে। আর পপি প্লেট আমি শেষ করে লাইছি, আর এই মনস্টার দিয়ে কি বানাইবো ভাই? এটারে ভাই আমার একটু একটু মনে আছে ভাই, বুঝছো? এইটা আমি কই জানি দেখছি এই গেমটার মধ্যে আমি দেখছিলাম মনে হয় ওই 1.5 বছর আগে যে খেলছিলাম। তারপরে এই মনস্টার গুলা সম্পর্কে আমার আর ভুলে গেছি গা ভাই, দেখলো ভুলে গেছি গা, কি জানি করছিলাম না করছিলাম সব ভুলে গেছি গা। চলো ভাই এখন আমার যেটা করতে হবে সেটা হইতাছে কি, কি করতে হবে আমি কিছু জানি না ভাই, কি করতে হবে? এটা খুলবো, খুলে না তো ভাই, কি করবো? এই দরজা মরজা খুলবো? আরে কেমনে খেলতো রে ভাই, ভুলে গেছি গা ভাই, বিশ্বাস করো। ওকে ঠিক আছে, একটা জিনিস পাইছি, কার্ড পাইছি। আর এই কার্ডটা আমাকে এখানে লাগাই দেবো 100% শিওর, ঠিক আছে? আর এইটা বিজি পিজি গেম বেটা, হুল দরজা খুল। ওকে দরজা খুলছে, খুল যা সিম সিম খুলে লাইছি। কিন্তু এটার মধ্যে কি আছে রে ভাই? এনে তো একটা মানে বিজলি বিজলি আছে, এটার মধ্যে কারেন্ট আছে, কারেন্ট বুঝছো, এটার ভিতরে আমরা ঢুকতে পারবো না। আর তবে এখানে আমরা একটা ব্যাটারি না রিমোট পাইছি, আর এখানে আমরা একটা ড্রোন পাইছি। ড্রোনটা কি চলবো না? The remote, ও আচ্ছা রিমোটের মধ্যে ব্যাটারি নাই, আমার অনেক রিমোটের ব্যাটারি খুঁজে বাই করতে হবে। ঈদ মুবারক। দেখলো রিমোটের ব্যাটারি কোন দিকে আছে? এ ব্যাটারি তুমি কোন দিকে আছো? এদিকে তো কোনো ব্যাটারি বুটারি দেখতেছি না ভাই, জামু কোন দিক দার ভাই? এটা কি ওরে বেটা মনস্টার, তোরার মতো কত মনস্টার আমি দেখছি। ওকে আমরা ভাই একটা ব্যাটারি পেয়ে গেছি, ঠিক আছে, ব্যাটারি আমরা লাগাই দিছি। এটা হচ্ছে ক্যান্টিন মনে হয়। ওকে এই যে আরেকটা ব্যাটারি পেয়ে গেছি, এই তো এবার আমগো ড্রোন মন উড়ানো থেকে কেডা আটকাইবো, ঠিক আছে? চলো ডিজেএল ড্রোন পাইছি। ওই ড্রোন আমি উড়ামু কি, ড্রোন নিজে উড়ে উড়ে পড়ছে। হ্যালো ড্রোন, ভালো আছো? তোমার কি করবো? ও ড্রোন দিয়ে জানে কি করন লাগে ভাই, ভুলেই গেছি গা ভাই, কি করতাম রে ভাই? এই ড্রোন আমি চালামু কেমনে? ওয়াল্লাহ, ও ড্রোন চালামু কেমনে ভাই? ড্রোন ড্রোন এ টুটু টুটু, এ বুঝলাম না, টুটু টুটু করলো কেন লেগা? ও আচ্ছা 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 আচ্ছা, এখন এই ড্রোন দিয়ে আমরা ভাই বাইরে বাইরে করতে পারবো, বুঝছো? মনে করো যে এইখানের মধ্যে দাঁড়াও, এইখানে আমরা ড্রোনটা লাগাই দিছি, তাহলে ড্রোন মনে হয় ওইখানে বাড়ি খাইবো মনে হয় না? ইয়েস, বুঝছি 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 বুঝছি, ড্রোন গুলা দিয়ে আমরা ভাই মানে ইয়া করতে পারবো, দরজা জানালার যে সুইচ গুলো আছে না, এইগুলো তো আমি নাগাল পাবো না, কারণ আমি বাচ্চা কাচ্চা মানুষ, এই কারণে ড্রোন দিয়ে আমার এই সুইচ গুলোর মধ্যে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই যে এখানে একটা ক্লিক করবো, তাহলে এদিকে ড্রোনে এনে ধাক্কা দিব, ধাক্কা দিলে সম্ভবত দরজা মরজা খুলে যাবো গা। মার মার মার, হে তোর বাপের খুনি, মার মার মার। কিরে বাড়ি খাইলো না কেন? বাড়ি খাওয়ার তো কথা ভাই। ও আচ্ছা, রেঞ্জেরও একটা বিষয় আছে বুঝছো, বেশি দূর হইলে ভাই মানে বাড়ি টাড়ি দিত না ভাই, এবার মনে বাড়ি দিব, মার বাড়ি। ইয়েস, বুঝা লাইছি ভাই, বেশি দূরে হইলে ড্রোন তোমার বাড়ি বুড়ি। কিরে বাড়ি দিছে না, দরজা খুলছে দা, বুঝলাম না ভাই, খেলা লীলা রাজা যেটা মত এটা। আরে তুই কেডা ভাই, সামনে তো হ কেডা জান ভাই চুপি দিয়ে লইছে। কিরে মনা, মুরগির বাচ্চা না কিরে? মুরগির বাচ্চা তো মনে লাগতাছে। এ মুরগির বাচ্চা বালা ডিম পারছো না? ডিম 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 দিও, ডিম ডিম খামো। গেছে গা, কই গেছস? এ মুরগির বাচ্চা কই গেছস? বুঝলাম না মুরগির বাচ্চা কই জানে গেছে গা ভাই। এ দরজা, এ ড্রোন, ড্রোন এদিকে আসো, এদিকে আসো, তুমি তোমার দরকার আমার এখন, তুমি এদিকে আসো। আচ্ছা আমি যে একটু আগে ভাই কি কালারে জানে ভাই ইয়া পাইছেন। ওকে ওকে ঠিক আছে ঠিক আছে, আমার কাছে তো এইখানের ইয়া আছে। এই তো লাইট উড়ে গেছে গা। এই এক মিনিট, এটা কোন জায়গার মধ্যে আইছি আমি? ই লাগো ভাই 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 ভাই, কই জানে আমি আয়া পড়ছি ভাই। ড্রোন আগে ভিতরে লয়ে, এ ভাই ড্রোনে আটকে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এদিকে আসো এদিকে আসো। ড্রোন তুমি কি রাস্তা চিনতেছো না? এদিকে আসো এদিকে আসো। দাঁড়াও ড্রোনের ভাই ডাক, আগে ড্রোনের ভাই ডাক দে, ভিতরে ঢুকে লয়ে পড়ি। ড্রোন আয়স্তা রে, কিরে ড্রোন ইদে আয় না, এই যে আইতাছে আইতাছে আইতাছে, ভিতরে ঢুক ভিতরে ঢুক, কিরে ভিতরে ঢুক, তুই কি শরম পাইতেছস ভিতরে যাইতে? যা যা, ফু দে একটা ফু, ভিতরে ঢুক। আরে ভিতরে ঢুকে না ভাই ড্রোন মুন। আচ্ছা থাক, ড্রোন এনে থাক ভাই, অনেক দেখলো এনে কি আছে, এনে কি করতে হইব। এখানে তো বিশাল বড় একটা প্লেগ্রাউন্ড, ঢুকতেছে না কে লেগে? ও আচ্ছা ভাই, এটা মানে গ্লাস মাছ নাকি রে ভাই? ও এটা গ্লাস, গ্লাস এটা ভাঙতো না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই দিক দিয়ে ঢুকতে হবে। আমিও পাগল ছাগল ভাই, এই দিকে দরজাতে আমি গ্লাসের মধ্যে গুতাগুতি করতেছি। এই ড্রোন আইছে আইছে আইছে, ড্রোন এমনি এমনি পিছে পিছে আইবো, ঠিক আছে? চলো এখন আমারে কি করতে হইব বুঝতাছি না তোরে ভাই, এনে কি করবো আমি? আরে ভাই সাত্তার ওই এটাই তো চুপি দিছিল একটু আগে না? এই বেটা, এই চুপি দিস কি লেখা? কি রে পুতুল দি রে, পুতুল চুপি দেয় কেমনে ভাই? কি কাহিনী গুনি বুঝতাছি না, স্কুলের মধ্যে কি হইতাছে না হইতাছে, এনে কি করবো? ও বাবু তোমারে কি করতে বা? হ্যালো, ও আচ্ছা ফাইন্ড একটু, আচ্ছা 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 ভাই, এই পাখির এখন ডিম খাওয়াই দিব, ঠিক আছে? ও একটা ডিম আমি দেখছি দেখছি, নৌকার মধ্যে একটা ডিম দেখছি। দাঁড়াও দাঁড়াও, এইটা সহজ গেম, বাচ্চারা গেম। এই যে এখান থেকে তোমার ডিম কালেক্ট করবো একটা, এই যে ডিম, এখন ডিম তোমার খাওয়াই দিব পাখির। এই তোর পাখি তো ডিম পারে, ডিম আবার খা কবে থেকে পাখি? আচ্ছা বুঝি না ভাই, এটা হচ্ছে নতুন ডিম, নতুন পাখি তো আর লেগা খাইবো। আর খাইছো একটা পড়ছিনি? ও পাখি কি রে বুঝলাম না তো, ও আর খাইবি নাকি ডিম? বুঝলাম না ভাই, ফাইন একটু। এ ভাই আরো ডিম খাওয়াই দিব, আমি ডিম তো একটা খাওয়াইলাম। ও আরেকটা ডিম দেখছি, আরেকটা ডিম দেখছি, ওই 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 ভাই। ওকে ভাই দাঁড়াও দাঁড়াও, বুঝছি বুঝছি, আমার ভাই আরো বেশি বেশি করে ডিম খাওয়াই দিব, ঠিক আছে? দুইটা ডিম পাইলাম, ঠিক আছে। দেখলো আর কোনো ডিম আছে কিনা। এটা কি তারে ভাই, এটা আমি দেখি নাই, বুঝলাম না ভাই কই জন্য টিপ দিছি ভাই। এনে ভাই একটা সুইচ আছিল, ঠিক আছে, টিপ চালাইছি চালাইছি ভাই, অনেক কি না কোনো কিছু জানি না। আর এটার ভিতরে কি আমরা যাইতে পারবো? হ্যালো, না এটার ভিতরে যাওয়া যেত না ভাই, আমি মনে করছি জলদি খামু ভাই, জলদি মুল্লি খাইতে পারলাম না। যাক এটা কোনো সমস্যা না, সমস্যা হইছে ভাই আমি একটা ডিম পাইছি, ডিম মানে একটা আমার কাছে আছে অলরেডি, আর একটা ডিমে পাখিটা খাওয়াইলাম। আরো ডিম আছে নাকি দেখে লই তো। এ ডিম তো তোর ওই যে আরেকটা ডিম, আরেকটা ডিম, এই যে আরেকটা ডিম, ঠিক আছে। খাও খাও পাখি ডিম খাও, পাখি ডিম খাও। আরো ডিম খাবা? আর ডিম খাবা? এই যে দুইটা ডিম খাওয়াইলাম, আর ডিম খাবি? আর তো আমার কাছে ডিমই নেই। কি আরো তোরা ডিম খাওয়াই দিব? তোর তিনটা ডিম খাওয়াইছি, তোর কি হইছে না ভাই? হ্যাঁ আরো ডিম খাওয়াই দিব, আমি আর ডিম কই খুঁজে পামু? আরে সত্তার মাত্তার রে ভাই, কই পড়লাম রে মুসিবত। ওই যে আরেকটা ডিম পেয়েছি, আরেকটা ডিম পেয়েছি, এই যে আরেকটা ডিম, এই যে 4 নাম্বার ডিম, ঠিক আছে। আর ডিম থাইস না ভাই, তোর ফাড়ত তো ভাই, আর ডিম খাওয়াই যেতাম না, আমার কাছে টাকা নাই। ডিম একটা ডিম 10 টাকা কইরা, দাঁড়াও এটার ভিতর টুকাও, খা খা, এই তো খা, আর না আর খাইস না, আর খাইতে কইস না ভাই প্লিজ। পেটটা ভরে গেছে, ভরছি নি, ভরছি নি, ভরছে ভরছে, এবার তোর পেট ভরছে, আমি 100%। সাবাস ফাকিরে আরো ডিম খাওয়াই দিব। তোর কয়টা ডিম খাওয়াইতাম রে ভাই? 5টা ডিম খাওয়াইছি মনে হয় না, 5টা না 4টা জানি খাওয়াইছি। কি করতাম ভাই, কি করতাম? আর ডিম খুঁজা কই ফামু? হেরে হেরে আরো ডিম বলে খাওয়াই দিব। রাক্ষস ফাঁকি, ডিম মানুষ পারে পাইরা পাইরা যদি নিজের ডিম নিজে খাইয়া লাস করলে বাচ্চা কাচ্চা করতে কইব ক? মানে বুঝলাম না ভাই খেলা লীলাটা ভাই, নিজের ডিম পারছে ভাই, হে ডিম হে ডিম হে নিজেই খাইতাছে, ঠিক আছে, সমস্যা নাই। এখানে মোর এনে তো 100% শিওর ড্রোনের এতে গুতা দিতে হইব। এ ড্রোন আসো তো, এদিকে আসো, ড্রোনের রেঞ্জের বাইরে এটা বুঝছো, এখানে এসে দাঁড়ায় যাবো যে কাম হইতো না, হয়ে গেছে গা, হইছে না। আচ্ছা আর একটু গুতা দিতে হইব মনে হয়। এই যে এবার গুতা দিলে, এবার গুতা দিলে কি বেলা গুতা, এই এ কে দেখবি এটা ডিম পড়ছে, বুঝলাম না এটার মধ্যে গুতা দিছি পরে ডিম কইতে গেল, বুঝলাম না ভাই, কেডা পুঁতে দিয়ে গেছে ডিম মনে হয়। যাকে যেটা মন সেটা করুক। আর ডিম আছে, ওই যে আরেকটা ডিম ছিল। আরে ভাই কয়টা ডিম খাইবি তুই? কি রে ডিম লওয়া যায় না কে? ও মা, এ ভাই, এ ভাই ভাই ডিম নিতে পারতাছি না কে? হ্যালো, ও ডিস লইছি লইছি লইছি, চলো চলো চলো, আর নাই ভাই, আর ডিম খাইতে কইস না ভাই, ডিম অনেক দাম বুঝছো, 10 টাকা করে একটা ডিম ভাই, প্লিজ প্লিজ, আমি কি টাকা রুজি করি নাকি তোর ডিম খাও একটু পর পর নে আরেকটা ডিম খা, আর কইস না ভাই, আর ডিম খাইতে কইস। এই আর কি জানে একটা গলা দিয়ে বাইর হইতাছে, ওই যে ওই যে ওই যে দেখছো দেখছো দেখছো, এটা কি জানে, এই যে বাড়িতে দেখছো দেখছো দেখছো, আরে পাখির বাচ্চা, বুঝলাম না ভাই, পাখি ডিম খাইতে দেখছো জীবনে? পাখি সবসময় ডিম পারতো বুঝছো, এই যে এখান দিয়ে ডিম পারার কথা, এদিক দিয়ে ডিম না পাইরা ভাই এদিক দিয়ে ডিম খাইছে, খাওয়ার পরে ভাই আবার কি যেন একটা দিছে ভাই, এটা কি মনে, ওই হলুদ কালার কার্ড, এটা কই লাগামু? লাগাবো হয়তো বা কোনো জায়গার মধ্যে লাগবো আর কি, এটার ভিতর ঢুকবো কেমনে? আচ্ছা এটার মধ্যে ঢুকতে হইলে আমরা এই যে রিমুভ করতে হবে প্ল্যান গুলা, হয়তো বা কোনো ক্রোবার টোবার হয়তো বা আছে গেমের মধ্যে বুঝছো, ক্রোবার দিয়ে এটা রিমুভ করতে হবে। আর এটা তো তোমার নৌকা এনে ফিরে লইছে, ঠিক আছে। এই রুমের মধ্যে তো আর কোনো কিছু দেখতাছি না। আর এটা খুলতে তোমার পিঙ্ক কালার ইয়া বেগুনি কালার তোমার কার্ড লাগবে, এটা আমার কাছে নাই। এটা খুলতে তোমার কমলা কালার কার্ড লাগবে, এটা আমার কাছে নাই। ঈদ মোবারক সোমবারে। তো এখন আমার যেটা ওই যে সোনা বন্ধু আমার এটার মধ্যে ঢুয়াই দিব, তাইলে এখন কি বো? হ্যালো, কিছু দিল না। এটা লাগাইছি, দরজা মরজা কিছু খুলছে নাকি? এটা খুলবো? হ্যালো, হুলো দরজা, দরজা তো খুলতই না, কিছু তো একটা হয়ে গেছে কেন ভাই, কি করমু? আপ মে কিয়া করু হাই। ও এখানে একটা সুইচ আছে, বুঝছি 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 বুঝছি, এই সুইচের মধ্যে টিপ দিতে হবে। আরে ড্রোন আইসো আইসো আইসো, এই তো এই তো এই তো, এটার মধ্যে একটা ধাক্কা দাও তো ড্রোন, জুড়ে ধাম করে একটা ধাক্কা দিতি না, ধাক্কা দেবে না কিরে, যাইতি না শরম করে, এই যে এনে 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 একটা ধাক্কা দে। আরে বুঝলাম না ভাই কাহিনীটা, দাঁড়া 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 দাঁড়া, এখানে গিয়া এই যে ও বুঝছি ড্রোন শুধুমাত্র এইখানে ধাক্কা দিব, ঠিক আছে। ঈদ মোবারক, বাং বাং বাং, ভাঙ্গা ভাঙ্গা বিদ্যুৎ ঢুক, ভাঙবুনি, ভাঙছে ভাঙছে ভাই, সিরিয়াসলি। না না না, আরেকটা ধাক্কা দেয় ভাই, আরেকটা ধাক্কা দেয়, তাইলে ভাই কোন একটা দরজা মরজা খুলবো। বাং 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 বাং, ইয়েস, কিছু তো একটা হইছে। কি হইছে ভাই, কি হইছে? ওই যে এইদিকে দরজা খুলছে, কইছিলাম না এদিকে দরজা না দূরে তাক। আর এখানে আমরা কি পাইছি, একটা হাতুড়ি পাইছি। যাক তো বুঝছি ভাই, এই হাতুড়িতে কি করতে হবে আমি বুঝে গেছি। আরে ভাই আইকু আইকু ভাই, এই হাতুড়ি দিয়ে আমরা ভাই প্ল্যাঙ্ক খুললাম, বুঝছো? ঈদ মুবারক সোমবার। এ ড্রোন এদিকে আয়, এদিকে আয়, তাড়াতাড়ি আয়। ড্রোনের ডাকতাছি শুনে না, ড্রোন কই রে? কিরে ড্রোন কই? ড্রোনের ডাকছি তো, ড্রোন কই? ড্রোন নাই লইব, ওই আইছে আইছে, ড্রোন আইছে। চলো চলো, অনেক ভাই হাতুড়ি দিয়ে এটা সরাই ফেলি। এ তুই ঈদ মুবারক, সহজ গেম, বাচ্চারা গেম, সরো সরো সরো। মানে এটা এই কাঠ মাঠ শর্ত ভাই, অনেক ডিস্টার্ব করিস না, গেম খেলতাছি না, সর। এই যে কাঠ সরাই ফেলছি, ড্রোনের আবার ডেকে দিল। এ ড্রোন এদিকে আয়, ঠিক আছে। এখন আমার কি করতে হইব? এটা কি তারা ভাই, কই এলাম আমরা? হ্যালো, ও এই যে, এই যে, এখানে তোমার কাঠ বয় তুইব, ঠিক আছে। কাঠ টুকাইছি, তাহলে তো কিছু একটা হইব ভাই। ঠ্যাঙ্গের সাপ, এ পাখি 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 এখানে পায়ের সাপ দিয়ে গেছে এনে। দেয়া যাক আমার কি ভাই, আমাদের লাভ নাই। আর এখানে এ এটা কই থেকে আইলো? হ্যালো, এ বুঝলাম না ভাই, এই কই থেকে একটা বেঞ্চ আয় পড়লো। আর এখানে তো একটা কার্ড লাগবে, এটা আমার কাছে নাই। এই কার্ডটা তো আমার কাছে আছে। ওই আমার লুইয়া যা, লুইয়া যা ভাই, লুইয়া যা। আরে উঠছি নি, উঠছি না, আরে ফুরে গেছে গা। এ ভাই, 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 বুঝলাম না কেমনে কি। আচ্ছা বুঝছি ভাই, এখন আমারে ভাই এটার মধ্যে পরে টিপ দিতে হইব, আগে আমারে এটার উপর উঠতে হইব, বুঝছো? এই যে উঠছি, উঠার পর আমারে এখানে টিপ দিতে হইব, আরে এটার টিপ দিতে হইব, ঠিক আছে। এবার আমার হয়তো বা লয়ে যাবো। এই তো ঠিক আছে, ঠিক আছে। এ বুদ্ধি বুদ্ধি, আরে তোরে কইছে ড্রোনের বাচ্চা এনে মাতালের মধ্যে ধাক্কা মক্কা দিতি, ঠিক আছে। অনেক কি ভাই, মিউজিক কেমন যেন হয়ে গেছে গা। অনেক কি ভাই, এনো ভাই নিচে পড়লে তো একদম পরকালের টিকিট কেটে লাইতিব, ঠিক আছে। এদিকটা যাইয়া কই যাইতাছি আমি কিছু বুঝতাছি না ভাই, আমার কি জানে মনে হইতাছে, কি জানে না হইছিল ভাই। আমি কিন্তু ভাই গেমটা একবার খেলছিলাম, বুঝছো? এই দুই মানে 2 বছর আগে, 2 বছর না 1.5 বছর উপরে হইছে ভাই, তখন কিন্তু ভাই খেলছিলাম, কি জানে হইছিল এই জায়গার মধ্যে ভুলিয়ে গেছি গেছে। যাক ভাই দিই ভাই গেম খেলতে তাই যা হইব হইব। আর এখানে অনেকগুলা মনস্টার আছে, আর নিচে অনেকগুলা বাতি আছে। আর এনে লেখছে কি, what was my colour. ও বুঝতে পারছি, তোমরা ওখানে কালার মিলাইতে হইব, বুঝছো? কোন মনস্টারটার কোন কালার ছিল, বুঝছো? কোনো সমস্যা নাই। এটা তো ভাই সবুজ কালার ছিল এতটুকু। আরে ড্রোনের ডাকছে কেন, দুরু ছাতার মাথা। এটা সবুজ কালার ছিল, সবুজ কালার মিলাইতে হইব। সর বেটা, তুই এটার মধ্যে গুতাতে দিছস, তুই ভেঙ্গা দিবি কেন? এন হইছস কেন? তুই না, তুই না, তুই এ জায়গায় দাঁড়া, এ জায়গায় দাঁড়া, তুই এ জায়গায় দাঁড়া। আরে এদিকে এদিকে এদিকে, তুই এদিকে এদিকে, তুই এনে থাক, তুই এনে থাক, যা, তুই হে কোনা যা। অনেক এটারে সবুজ কালার দিতে হইব, ঠিক আছে? সব এই তো সবুজ কালার হইছে, ঠিক আছে। এবার মনে করতে হইব আমার, এটা জানে কি, এটা লাল কালার ছিল, লাল কালার ছিল এটা। আরে লাল এই তো আসলে দূর, আমি পাল্টাইছি কি লেখা, দাঁড়াও দাঁড়াও, লাল কালার করে দিতে হবে এটারে, ঠিক আছে। আরেকটা, ঠিক আছে, আরে আরেকটা, এই তো, আরে আরেকটা, এই তো ভাই লাল কালার করে দিছি। মানে এটা কি ছিল? এটা মনে হয় হোয়াইট ছিল আমার সম্ভবত, দাঁড়াও, এটা সাদা ছিল, সাদা সাদা সাদা। আমার ভাই আবার আইকু মাইকু কি জানো কয় ব্রেন টেন এগুলো একটু মেমোরি সেমোরি এগুলো একটু বেশি ভালো, বুঝছো? এটা সাদা ছিল 100% শিওর। এই তো সাদা। এখন করতে হইব এটা রে, এটা জানে কি কালার, এটা তো পিঙ্ক কালার ছিল, একটু আগে দেখলাম না পাখির ডিম খাওয়াইছিলাম, এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার না, পিঙ্ক কালার। তারপরে এটা হচ্ছে নীল, এটা নীল ছিল, এটা নীল ছিল ভাই, মনে আছে, মনে আছে, সব মনে আছে, সব মনে আছে ভাই, এটা নীল। আর এটা ভাই কমলা ছিল, মেবি, মেবি কমলা, কমলা।
কমলা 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 সুন্দরী ওয়া গেছে। ঈদ মুবারক সোমবারে। এখন আমি কি করব? দরজা খুইলা গেছে, খিল যায় সিমসিম। আর এখানে আমরা একটা কার্ড পাইছি, ইউলো কার্ড। ইউলো কার্ড কি করবো জানি না ভাই। আর এনে কি কু করি কি, আরে কু কর, এ ফাঁকি আইতাছে কইতিকা ভাই ভাই এনে তো গুতা দিতে অবশ্যই, কারণ এখানে তোমার ইয়ে আছে কি জানে কই, বুঝতাছি না ভাই, বুঝতাছি না পাখি কি করবো। এ পাখিরা তোরা আমি ডিম খাওয়াইছি, ডিম খাওয়াইছি না তোরা আমি ভাই। কিছু তো একটা হইতাছে ভাই, কিছু তো একটা হইতাছে ভাই, কিছু তো একটা হইতাছে ভাই, কিছু তো একটা হইতাছে। বাকি কি করবো ভাই? এটা লাল কালার হয় না কেন লেগা? পাখি তুমি কে মারবা? না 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 না, এটা টিপতে দিব না। পাখির বাচ্চা তোর কুত্তা কামড় দিব আমার মারলে। ও আচ্ছা কিছু করছে না, দাঁড়া থাক, দাঁড়া থাক, তোর ডিম খাওয়াইছি আমি, তোর ডিম খাওয়াইছি, ডিম খাওয়াইছি না তোর আমি। গুতা মুতা দে না কেন? আরে ড্রোনের বাচ্চাটা একটা গুতা দে, তোর ডিম খাওয়াইছি, মারলে গুতা দি, মারলে আল্লাহ গুনা দিব। দাঁড়া থাক, দাঁড়া থাক, বুঝতাছি না ভাই, গুতা দিছি, গুতা দিছি। এই রাস্তা ওপেন হইছে, রাস্তা ওপেন হইছে। দৌড় দে ভাই, দৌড় দে ভাই, দৌড় দে, দৌড় দে, দৌড় দে। ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আল্লাহ কইরা যদি এবার যদি যাইতাম গো ফরি আর জীবন আইতাম না। আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, এবার মতো আল্লাহ মাফ করে দাও, মাফ করে দে ভাই, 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 এনে এনে ক্লিক করতে মনে হয়। ইয়েস পাখি মেরে লাইছি। ইয়েস ভাই, আমি কেমনে মারছি কইছি না, কিন্তু আমার এনে আইয়া এই জায়গার মধ্যে একটা ইয়ে দিতে দরকার ছিল, ইমার্জেন্সি স্টপ, এটা আমি দেখা গেছিলাম মনে আছে। আর ওইখান থেকে আমি একটা কমলা কালার কার্ড পাইছি, কমলা কালার কার্ডটা ভাই এখানে লাগবো, এটা এতটুকু আমি বুঝে গেছিলাম, কারণ এগুলো আমি দেখে গেছিলাম এখান থেকে। তো এখানে এসে ক্লিক করছি পরে এই যে তোমার মানে লম্বা একটা যে কার্ড আইছিল, কার্ডটা তোমার চলে গেছে, পাখি পুড়ে মরে গেছে। ইয়েস ভাই দেখছো, দেখছো মাইরা লাইছি, পাখি মাইরা লাইছি। ইতা আইছে গেম garten of ban ban বুন বুন, ইতা কবে আমি শেষ করে এলাম। এ ফাঁকি দুইটাই ছিল রে ভাই, হে এতক্ষণ বইয়া বইয়া পাল্লা মানুষের মতো ডিম খাইছে, পাল্লা পাখির মতো ডিম খাইছে বুঝছো, খাইয়া খাইয়া শক্তিশালী হইছে, হইয়া আমার আইছে মারার লাইগা। ফাঁকির বাচ্চা থাবড়ে থুবড়ে একদম বেটা সার পাকলা উড়াইলাম। এখন আমি কি করবো? আমার ড্রোন কই? তো ড্রোন তুই আমার সাথে সাথে আয়। এখন আমার কাছে কমলা কালারের কার্ডও আছে, তারপরে কি জানে কয় নীল কালার কার্ডও আছে, হলুদ কালার কার্ডও আছে। এখন আমি যাইতে পারবো এই দিক দিয়ে, কারণ এইদিকে একটা কমলা কালার কার্ডের একটা জিনিস দেখছিলাম, এইখানে লাগাইতে হইব। খুল যা সিম সিম। এখন কি ওটা দেখার বিষয়, ঠিক আছে? কিছু তো একটা হইবো। আমরা কই আইলাম? হ্যালো, আইসি তো কোন একটা জায়গার মধ্যে। হ্যালো ভাই, অনেক কি করমু? কিছু তো একটা দেখাও। আচ্ছা এখানে মনে ড্রোন দিয়ে গুতা দিতে হইব। ড্রোন আসো তো, এনে গুতা তো আগে ড্রোনের ডাইকা লই। ড্রোন আইতার বানি আটকে মুটকে নিয়ে গেছে আবার ড্রোনে, ড্রোনে জানে কই জানে আটকে গেছে। দাঁড়াও দাঁড়াও, ড্রোনে ডাইকা লই আগে দাঁড়াও। আইনে এনে গুতা দিতে হইব 100% শিওর। এই গুতা দিলে তো মনে কাম হইতো না। কি ওরে ভাই, অনেক কি করমু বুঝতাছি না ভাই। অনে আমার কি করা উচিত আমি বুঝতাছি না। এই ড্রয়ের মোর কি খুলবো? আরে ড্রোন এনে দাঁড়া, গুতা মুতা দিস না তার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে আরেকটা ছিল। আচ্ছা, ঠিক আছে, সিকিউরিটি মিকিউরিটি দিলাম। ও আচ্ছা, এখানে টিপ দিচ্ছি পরে এইখানে তোমার এই যে কি জানি কই সুইচটা তোমার লাল হইছে। এবার গুতা দিতে পারবো। যাও ড্রোন যাও, মানে একটা গুতা দাও যাও। ড্রোনটা অনেক ভালো কাম করতেছে বুঝছো। এই তো সাবাস, ঈদ মোবারক সোমবারে। অনেক কি বল, তাহলে 100% শিওর আন্দার দরজা খুলবো। কি রে দরজা তো খুলছে না, কি বলে ভাই হইতাছে কি? হ্যালো গুতা তো দিলাম, কিছু দিল না, আবার গুতা দিতাম, আর গুতা দিলাম ভাই, কিছু তো একটা হইব রে ভাই, কিছু তো একটা হইব। টু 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 করিস তারে ভাই, গুতা মার, মারছে গুতা। কি রে কাম দুইতাছে না, কি যে কি হইলো কি হইলো কি হইলো বুঝলাম না তো। এনে কি আবার টিপ দিতে হইব? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এখানে আরেকটা সুইচ ছিল। ওকে ঈদ মুবারক। অনে ওই আস্তে, এটা কি সব চলে গেছে, গায়েব হয়ে গেছে। এটা কি তার ভাই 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 কি জানো হইতাছে ভাই। এনে দাঁড়াও, এনে হোল্ড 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 করো, হোল্ড করো। এখন কি হইবো ভাই আমি বুঝতাছি না ভাই, কি হইবো, কই আইয়া পড়লাম, মানে গর্ত হয়ে গেছে। এটাতে কোনো মনস্টার টনস্টার উঠতে পড়ে ভাই। তারা দূরে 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 থাক, দূরে থাক, দূরে থাক। ভিতরটায় কোনো ভূত ভূতালে ভাই একদম দৌড় মারমু ভাই। এদিক দিয়ে একটা দৌড় দিমু, আল্লাহ বিল্লাহ করে একটা দৌড় মারমু ভাই। কি যেন উঠাইতাছে, এটা কি? ও আচ্ছা, এটা লিফট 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 লিফট। ডরায়ও না, ডরায়ও না, ভয় পায়ও না, ভয় পায়ও না। তাড়াতাড়ি লাইক করে দাও ভিডিওর মধ্যে, তাড়াতাড়ি লাইক করে দাও। আমরা garten of ban ban series খেলতেছি, তাড়াতাড়ি লাইক করে দাও। আজকে ভিডিওর মধ্যে লাইকের এম হচ্ছে তোমার কত, কত দিমু, কত দিমু, 1000 করে দাও তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট। ওকে আমরা আইসা পড়ছি, এখন আমার 100% এখানে এটা আমাদের টিপ দিতে হবে, ঠিক আছে। ঈদ মোবারক। ছোট্ট গেম আর ছোট্ট মানে বাচ্চার গেম শেষ করলাম মনে। এই তো দরজা মরজা লাইগা গেছে, এখন আমার জানে কই লয়ে যাবো আল্লাহ জানে। ওকে নিচে লয়ে যাইতাছে, নিচে লাইট মাইট থাকলেই হইলো। ও ভাই অন্ধকার কে? হ্যালো, এ আল্লাহ গো, আল্লাহ রে আল্লাহ, কই আই পড়লাম রে আল্লাহ। এটা কি এই লাইট কি এর হচ্ছে? এই লাইট দিয়ে তোমার সামনে পিছে দেখা যায় মনে হয়। হ্যালো হ্যালো, এই এই আম্মা, এই আস্তে, এ ভাই এ ভাই এ ভাই, এই গুরু ডাকে কই? গুরু ডাকে না মহিষ ডাকে রে? আরে কই আইলো? গুরু ডাকতাছে ভাই। এই এ না না না, লাল বাতি জ্বলে গেছে ভাই, তাহলে বুতাইবো। এইটা কার হাত ভাই? এটা কার হাত? আমি ডরাই যাচ্ছি ভাই। আল্লাহ গো, সবুজ কালার মনস্টারটা আয়া পড়ছে। এটাই সবগুলা বাচ্চারে মারছিল। আরে মাইরা লাইছে ভাই, 100% শিওর মাইরা লাইছে। কই গেছি আমি? হ্যালো, মাইরা লাইছো? এই গেছে গেছে ভাই গেছে। এই লিফট নিচে পড়ে গেছে। আওয়াজ শুনছো না, আওয়াজ শুনছো না, আওয়াজ শুনছো না? নিচে পড়ে গেছে লিফট, লিফট একদম নিচে পড়ে একদম ভেঙে গেছে গা। শেষ, মরে গেছি কেমন হয়, মরে গেছি আমি? হ্যালো, আসিনি বাচ্চা না গেছি কেমন এটা বুঝলাম না। Thanks for playing. কিরে গেম শেষ? তো এতটুকু ছিল আমাদের garten of ban ban 1। এরপর আমরা garten of ban ban 2 খেলবো। আর garten of ban ban 2 ভাই আমার একটু মনে হইতেছে বেশি ভয়ঙ্কর হইবো, কারণ ভাই এই যে সবুজ কালার মনস্টারটা আবার রিটার্ন আসছে। আর এই garten of ban ban 1 তোমাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট সেকশনে জানাও। আর তাড়াতাড়ি লাইক করে দাও, আজকের লাইকের এম হচ্ছে 1000, তাড়াতাড়ি করে দাও। গার্ডেন অফ ব্যান ব্যানের সিরিজ চলে আসছে। তো গেম লাভার্স আজকে পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।